260 টাকা দেন।
চলছে ইলিশ বেচা বিক্রি ঢাকা কারওয়ান বাজার থেকে।
2 কেজি 510 গ্রাম, 4260 টাকা দেন।
কত?
ওই হ্যাটা যেই দাম ধরছি 1700, এইটা এই দামে ধরছি।
কত কেজি নিয়েছে সে বিষয়ে একটু কথা বলতে চাই।
কাকা কয়ে ধরছে বেশি, এটা হারামি করে টাকা রাখলো।
দেখি ওনারা কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত কেজি মাছ নিয়েছেন?
আমি 3 কেজি ইলিশ মাছ নিয়েছি,
হ্যাঁ, 4260 টাকা।
বাজার কেমন বুঝতেছেন, বেশি না কম?
একটু বেশি।
একটু বেশি। কতটুকু পরিমাণ বেশি মনে হচ্ছে?
এটা আমরা যে মাছটা 1200 টাকা হলে ভালো হইতো, আমরা 1700 টাকা করে নিয়েছি।
এতটুকু দামে নিয়েছেন। আচ্ছা, মাছ কি এখন কি ভালো ভালো না খারাপ দেখা যাচ্ছে?
না, মাছ ভালো।
বড় কত রাখছেন মাছ দাম?
মাছ ভালো দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এদিকে কিন্তু ব্যবসায়িক রয়েছে, ব্যবসায়িক আসলে কি বলে সে বিষয়ে কথা বলতে চাই।
5000 বেশি না? ও কাকা আমার দেই বাবা মাছটা দেখ। ঠিক আছে বাবা, যদি আবার বেশি আবার লয় লেগে তেরাই করে দেখলাম, একটা কমায় রাখলাম।
মাছ বেচা বিক্রি চলছে এদিকে আরো আসলে ওজন চলছে,
2900 টাকা দেন। একটু হেমেই থাই ধরতে জায়গা দিই।
বেচা বিক্রি হয়ে গেল। আমরা কথা বলবো আসলে এখানকার যে ক্রেতা রয়েছে ক্রেতার সাথে কথা বলে আজকে একটু বাজারটা জানাবো। আর এমনিতে আজকে একটু বাজার একটু বেশি, ক্রেতা কিন্তু চলে গেল, কথা বললো না লজ্জায়। এদিকে ব্যবসায়িক রয়েছে, কথা বলতে চাই। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো বাংলাদেশে পরিচিত বাচ্চু কাকা না? আচ্ছা কাকা, কত করে বিক্রি করলেন মাছ আপনি?
এটা 1700 টাকা বিক্রি করছে এই মাত্র,
আচ্ছা, ওয়েট কেমন ছিল এই মাছের?
800 গ্রাম 900 গ্রাম করছে।
এবার ওয়েট ছিল। আর এটা ওয়েট কেমন ছিল?
এটা 700 গ্রাম 800 গ্রাম, এটা হলো 1500 টাকা একদম বিক্রি করি।
কত করে বিক্রি হচ্ছে? আর এটা ওয়েট কেমন?
এটা 1 কেজি 100 200 গ্রাম, এটা বিক্রি করছে 1300 টাকা আজকে, 1300 টাকা।
কত করে বিক্রি চলছে? 2300 টাকা কেজি না? আচ্ছা, মাছ আপনার মার্কেটে সেল হচ্ছে কেমন? মাছের বেচা বিক্রিটা কেমন?
মোটামুটি ভালো চলছে, আল্লাহ ভালো চলছে।
ভালো চলছে। ব্যবসায়ীকে জানিয়েছেন ওদের নাকি মাছ কম ধরা পড়ছে,
মাছটা কালকের তো পরশু দিনকে তো আজকে আমদামিটা কম হয়েছে।
কম হয়েছে।
হ্যাঁ কম হয়েছে। এ বিদায় কেজি 50 টাকা 100 টাকা কালকের তো বেশি গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমদানি কম হলে 200-100 টাকা এদিক সেদিক করে বিক্রি হয়।
বিক্রি হয়। ওই যে আমি বললাম এটা আজকের লোকে 1300 টাকা, কালকে আবার 2400 যাইতে পারে, 2500 যাইতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, আবার 2000 টাকা যেতে পারে।
আবার 2000 টাকা যাইতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ।